এই উপলি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাই সেলফ আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্তর না সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামাত ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো দরি কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃস্বার্থে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটিক হইতে পারে সেই বেটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির প্রতি হলে আমার মাপ চাইতে অসুবিধাটা কোথায় এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এই আরেক জমা লাগবে বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝিনা আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে কত অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনাশ করতে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি